ইসমিল্লাহ রাহমান ইউরাহিম রব্বিশ রাহলি সৌদি সানি ইয়লি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি মোহাম্মদ মানিক্রতন আমারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ আমার বই থেকে রাইটিং পার্টের ইমেইলের অংশ আলোচনা নিয়ে ইমেইল অংশ ইনফর্মাল ইমেইলের এখন আমরা নয় থেকে তেরো পর্যন্ত আলোচনা করবো সকুলেরা ভাই বোন প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা ইনফর্মাল ইমেল যেগুলো বোর্ড কোশ্চেন কীভাবে সলিউশন করতে হয় কীভাবে লিখলে আপনি ফুল মার্কস পাবেন আমরা আলোচনা করে দিয়েছি ইনশাল্লাহ ইনশাল্লাহ হোপসো আপনি ফুল মার্কস পাবেন আপনি যদি আমাদের রোলসগুলো ঠিকঠাক মতো মেনে চলেন নিঃশালা ইনশাল্লাহ ওকে এবার আমরা একটু আলোচনায় যাই এইখানে যে কিউ আর কোডটা দেওয়া আছে দেখেন এই কিউ আর কোডটা স্ক্যান করলে আপনি কিন্তু ফুল মার্কস পাবেন না সরি আমার আপনি কিন্তু আমাদের মানে ভিডিওটা পাবেন না কিন্তু আমাদের লেখা বইয়ে যে কিউ আর কোড দেওয়া আছে সেই কিউ আর কোড স্ক্যান করার সাথে সাথে আপনি আমাদেরকে পেয়ে যাবেন আপনার সমস্যার সমাধান করার জন্য এটা হচ্ছে দামি কিউ আর কিউ কোড ওকে দেন সাপোজ ইউ আর আয়ান অর আন্নি ইউ লিভ ইন মিরপুর ঢাকা ইউর ফ্রেন্ড ইজ ফারহান আর ফারহানা হু লিভস ইন চট্টগ্রাম ন্যাও রাইড এল টু ইউর ফ্রেন্ড ডিসক্রাইবিস্ট ইউ হ্যাভেন্ট ইন ইউর ঠাউন্টা থ্রি টু ওয়ানহানা আই হোপ ইয়ার আশা করি ভালো আস টু ডে আই আমি এক্সপিরিয়েন্স অফ উইক ট্রাজিক রোড অ্যাক্সিডেন্ট ইস্টার দে মর্নিং i was going to meet sector 10 i was then shorapara near the bus stand the accident occurred at that place there were cars temples, buses trucks auto rickshaws auto rickshaws rickshaws etc suddenly a bus was coming up to coming up at top speed from the south and it ran up past me just at that moment a rickshaw ahead of me was hit by the bus and the rickshaw puller was thrown down under his wheel. All this happened. All this happened in the twinkle of an eye. All this happened in the twinkle of an eye. I instantly rushed that spot and managed an ambulance and took the rickshaw puller but sadly doctor declared him dead. The family members of the rickshaw puller also raised at the hospital. আই লেফট দ্য প্লেস ফিলিং কমপ্লিট দি ড্রকেন নও মার্চুডে রাইটচুমিসন ওয়ার্ম রিগার্স আয়ান এই হচ্ছে গল্পটা এটা নিয়ে আলস বলছে যে দেখেন এখানে বললো যে শেরোপারাতে দশ নম্বর যাচ্ছিলাম হঠাৎ করে শ্যারাপারতে ঘটনা ঘটলো একটা বাস দ্রুত স্পিডের অর্থাৎ সর্বোচ্চ স্পিডে আসতেছিলো দক্ষিণ দিক থেকে সাউথ থেকে হঠাৎ করে ধাক্কা দিল সামনে আমার থাক্কা রিক্সা রিক্সা নেমে পড়ে গেছে চাকার নিচে সঙ্গে সঙ্গে তাকে আমরা একটা হসপিটালে নিয়ে যাই মেডি মানে অ্যাম্বুলেন্স কালেক্ট করে সেখানে গিয়ে ডক্টর আমাদের ঘোষণা করেছে সে মৃত তার পরিবারের সদস্যরা সেখানে পৌঁছালো আমি ওখানে খারাপ পণ্যে সম্পূর্ণ মনে ফিরে আসলাম এই হচ্ছে গল্প পরেরটা যদি আমরা চিন্তা করি দেখেন সাপোজ ইউ আর স্বামী মার স্বামী মা অ্যান্ড ইউ আর ফ্রেন্ড ইস রাকিবর রা রোকেয়া রিসেন্টলি ইউ অ্যান্ড আর কাজিন্স হ্যাভ প্ল্যান টু গো টু আিকনিক ন্যাও রাইড অ্যান্ড মেল টু ইউর ফ্রেন্ড ইন ভাইডিং ইন অর হার টু জয়েন দ্য পিকনিক উইথ ইউ ডেন্সবুক বোর্ড টোয়েন্টি থ্রি সিলেট বোর্ড টোয়েন্টি টু রাকিব ফাইভ ফাইভ এট দা রেট অফ জিমেল ডট কম সাবজেক্ট ইনভিটেশন টু জয়েন আওয়ার পিকনিক ওকে ইনভিটেশন টু জয়েন পিকনিক ওকে ইনভিটেশন টু জয়েন পিকনিক আই হোপ ইউ আর ডুইং ওয়েল আই হ্যাভ সামথিং সারি নিউজ টু শেয়ার উইথ ইউ একটু মানে শেয়ার করার আছে মাই কাজ আই হ্যাভ আিকনিক এট সোনারগাঁও নেক্সট স্যাটারডে আগামী শনিবার একটা পিকনিক করার আমি এবং আমার কাজিনরা মিলে সোনারগাঁওতে একটা পরিকল্পনা করেছি সোনারগাঁও ইজ আ বিউটিফুল অ্যান্ড হিস্টোরিক প্লেস উই আর প্ল্যানিং টু এক্সপ্লোর দ্য ওল্ড বিল্ডিংস এনজয় দ্য সিনারি কোর্স হ্যাভ লটস অফ ফুড উই ইন দ্য মর্নিং অ্যান্ড কাম ব্যাক বাই ইভিনিং উই আর গোয়িং টু এনজয় লট ইট উড বি গ্রেট টু হ্যাভ আস তোমাকে আমার সাথে পাওয়া এটা একটা মজার বিষয় হবে প্লিজ লেট মি নো সুন ইফ ইউ ক্যান খাম তো আমাকে তাড়াতাড়ি যেন আসতে পারবে কিনা আই রিয়েলি হোপ আমি সত্যি আশা করি ইউ উইল জয়েন করবে ফর আ এগারো নাম্বারে বলো দেখেন সাপোজ ইউ আর কি বলো সাপোজ ইউ আর শিশির বিন্দু ইজ ইউর ফ্রেন্ড হু লিভস ইন রাজশাহী বলছে ইউ আর শিশির বিন্দু ইজ ইউর ফ্রেন্ড হু লিভস ইন রাজশাহী ইয়ার ফ্রেন্ড ইজ ইগার টু ডো আবাউট দ্য ইম্পেন্স অফ লার্নিং কম্পিউটার নও রেল টু ইউর ফ্রেন্ড বাউট দা ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার বরিশাল বুক টোয়েন্টি থ্রি বিন্দু জিরো জিরো ওয়ান দা রেট অফ জিমেল ডট কম সাবজেক্ট ওয়াই লার্নিং কম্পিউটার ইজ সো ইম্পর্টেন্ট ওকে ইম্পরটেন্স অফ লার্নিং কম্পিউটার ওকে ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার্স এটা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ আমরা ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার ওকে আচ্ছা ডিয়ার বিন্দু আই হোপ এভরিথিং ইজ গোয়িং ওয়েল ইন রাজশাহী সবকিছু ঠিকঠাক মতো চলতে চলছে রাজশাহীতে যেহেতু রাজশাহীতে সব কিছু ঠিকঠাক মতো চলছে এরপরে কি বলছে আই ওয়াজ রিয়েলি হ্যাপি টু রিড ইউর লাস্ট মেইল ইজ গ্রেট টু নো দ্যাট ইউ আর কিউরিয়াস আবাউট দ্য ইম্পর্টেন্স অফ লার্নিং কম্পিউটার তুমি কম্পিউটার শেখার সম্পর্কে অনেক বেশি কিউরিয়াস নাও আই অ্যাম গোয়িং টু টেল ইউ বাউট ইট আমি সম্পর্কে তোমাকে বলতে যাচ্ছি অনেস্টলি নোয়িং হাউ টু ইউজ আ কম্পিউটার হ্যাজ অলমোস্ট অ্যাজ ইম্পর্টেন্ট অ্যাজ নোয়িং হাউ টু রিড ও রাইট ওকে কীভাবে কম্পিউটার চালানো যায় এটা জানা মানে কীভাবে পড়া এবং লেখা যায় অন ওয়েদার ইজ ফর স্টার্টিং ডুইং অ্যাসনমেন্টস লুকিং আপ ওর ইভেন্টস এস স্টেইং ইন টাচ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এভরিথিং ইজ কানেক্টেড টু কম্পিউটার সব কিছু কম্পিউটার সাথে কানেক্টেড অ্যান্ড ইস নট জাস্ট ফর স্টুডেন্ট এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য নয় এভরি অফ জব ইট ওপেন্স আপ সো মেনি অপরচুনিটিস ফর লার্নিং এবং লার্নিং এবং আর্নিং এর সুযোগ সৃষ্টি করে দেয় ইফ ইউ স্টার লার্নিং বাউট কম্পিউটার ন্যাও আপনি যদি দেখুন কম্পিউটার শেখা শুরু করেন ইউ উইল ডেফিনেটলি থ্যাঙ্ক ইউর সব লিডার অবশ্যই পরবর্তীকে ধন্যবাদ দেবেন ইটস নট টু হার্ড এটা খুব কঠিন না অ্যান্ড আমজ হেয়ার টু হেল্প ইউ ইফ ইউ গেট স্টার্ফ তুমি যদি আটকে যাও আমি সব ফ্রেন্ড আমাকে সাহায্য করার জন্য আসি টেক হেয়ার অ্যান্ড রাইট ব্যাক সুন ইউর ফ্রেন্ড শিশির তার মানে ভালো থেকো তাড়াতাড়ি আমাকে আবার ফিডব্যাক দাও আশা করি দিবা ওকে এই ছিল হচ্ছে এই গল্পের আনসার এতটুকুর আনসার আচ্ছা এর পরেরটা যদি দেখি আমরা এগারো বারো নম্বর কি নিয়ে আলোচনা করতে বলছে দেখেন বারো নম্বর বললো এখানে বারোতে সাপোজ ইউ আর লথিফ লতিফা অ্যান্ড ইউর ফ্রেন্ড ইজ নাম তানিম তানিমা হু ইজ লিভিং ইন থার্টিন বাই বি কলাবাগান খলরি লক্ষ্মীপুর রাজশাহী নাও রাইড অ্যান্ড মেল টু ইয়ার ফ্রেন্ড ডিসক্রাইবিং ওয়ার ইউ ইন্টেন টু ডু আফটার ইউর সি এক্সাম অর্থাৎ এসএসসি এক্সামিনেশনের পরে তোমার কি করার ইচ্ছা এগুলো জানিয়ে আমাকে একটি মেল লেখো ঢাকা বোর্ড থাইভ চট্টগ্রাম বোর্ড থানিম ফর্টি ফাইভ এট দা রেট অফ জিমেল ডট কম সাবজেক্ট মাই আফটার এক্সামিনেশন ওকে ইউ আর রাজশাহী এস আওয়ার এসএসসি আর গেটিং ক্লোজার টু দ্য এন্ড ইউ ওয়ানটেড টু নো মাই আফটার এক্সাম ফার্স্ট অফ অল আই প্ল্যান টু টেক a short ব্রেক টু রিল্যাক্স অ্যান্ড এনজয় some ফ্রি টাইম প্রথমে আমি একটু অল্প দিনের জন্য সময় নেবো এটা উপভোগ এবং রিল্যাক্স করার জন্য শর্ট ব্রেক নেবো অ্যাজ আই লাভ টু ট্রাভেল আমি যেহেতু ট্রাভেল পছন্দ করি ভ্রমণ পছন্দ করি আই এম প্ল্যানিং টু ভিজিট বলছে আই এম প্ল্যানিং টু ভিজিট কী ভিজিট করার সিলেট ফর থ্রি ডেজ তিন দিনের জন্য সিলেট ভিজিট করতে চাই সিলেট ইজ আ ভেরি বিউটিফুল স্পট ইন বাংলাদেশ সিলেট ইজ আ ভেরি বিউটিফুল টুরিস্ট স্পট ইন বাংলাদেশ বাংলাদেশে সবচেয়ে পর্যটন মানে বীরসুন্দর পর্যটন স্পট হলো সিলেট এন্ড আই অব ইট আমি প্রত্যেকটা ঘুরবো দ্য জয়েন এ কম্পিউটার কোর্স আমি একটা কম্পিউটার কোর্সে জয়েন করতে চাই আই বিলিভ লার্নিং কম্পিউটার স্কিলস উইল হেল্প মি ইন ফিউচার ইন লাইফ অর্থাৎ আমার ভবিষ্যৎ পড়াশোনা এবং দৈনন্দিন জীবনে যেটা প্রচন্ড পরিমাণে আমাকে সহযোগিতা করবে এটা আমি বিশ্বাস করি দ্য স্কিলস আর নেসেসারি ফর আওয়ার ফিউচার যেটা আমাদের ভবিষ্যতের জন্য দরকার আই এম হোপিং দ্যাট ইউ উইল অলসো জয়েন মি ইন দা কম্পিউটার কোর্স আমি আশা করি যে তুমি কম্পিউটার কোর্সে আমার সাথে যোগদান করবে দ্যাটস অল এতটুকুই প্লিজ লেট মি নো অ্যাবাউট ইয়ার্স তোমার পরিকল্পনা কি সে সম্পর্কে আমরা জানাও ইউর ফ্রেন্ড লতিফা তোমার বান্ধবী লতিফা আচ্ছা লাস্ট ওয়ান সপোজারপুরল্ডার সিস্টার্সিং রাইড মেল টু ইউর ফ্রেন্ড ইন হার টুেন্ড দা ওয়েডিং সেরেমনিং দিয়ে বন্ধুকে চিঠি লিখতে বলছে মাইমনটিম সবজে সিস্টার্স ম্যারেজ সেরেমনি ডিয়ার নীলা আই হোপ ইউ আর ডুইং ওয়েল অ্যান্ড এভ্রিথিং ইজ ফাইন ইন জামালপুর জামালপুরে তুমি সব কিছু ঠিকঠাক হতে যাচ্ছো এবং তুমি ভালো আছো আই সাম এক্সাইটিং নিউজ টু শেয়ার উইথ ইউ মাই এল্ডার সিস্টার্স ওয়েডিং সেরিমানি ইজ গোয়িং টু বি হেল্প নেক্সট উইক হিয়ার ইন ঢাকা ঢাকা বলছে পরবর্তী সপ্তাহে আমার বড় বোনের বিয়ের অনুষ্ঠান হতে যাচ্ছে দ্য প্রোগ্রাম উইজ স্টার্ট অন থার্সডে ইভিনিং ফলোড বাই দ্য ওয়েডিং অন ফ্রাইডেই অ্যান্ড দ্য রিসেপশন অন স্যাটারডে আমার প্রোগ্রাম হচ্ছে বৃহস্পতিবার থেকে শুরু ওয়েডিং হচ্ছে শনি শুক্রবার এবং শনিবার হচ্ছে রিসেপশন অল অব আওয়ার রিলেটিভস অ্যান্ড ফ্রেন্ডস উইল বি দেয়ার আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই থাকবে আ সেলিব্রেশন উইথ অফ ফান মিউজিক অ্যান্ড ডেলিশিয়াস ফুড অর্থাৎ মজা আনন্দ গান এবং সুস্বাদু খাবারের সাথে এটা একটা চমৎকার অনুষ্ঠান হতে যাচ্ছে আই উড বি সো হ্যাপি ইফ ইউ খুড জয়েন আস অ্যান্ড মেক দ্য অকেজন ইভেন মোর স্পেশাল আমি খুবই খুশি হব যে তুমি আমাদের সাথে থাকতে পারতে এবং অনুষ্ঠানটাকে আরো বেশি স্পেশাল করার জন্য এখানে এটা অনেক উপভোগ করবে প্লিজ লেট মি নো ইফ ইউ নিড এনি হেল্প উইথ ডাইরেকশনস এন্ড এনিথিং এলস তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে জানাবে অবশ্যই লুকিং ফর সিং চুসিং ইউসুন তোমার সাথে খুব শীঘ্রই দেখা হবে ওয়ার্ম ওয়ার্মিগার্স হাবিবা এই ছিল হচ্ছে নয় থেকে বাকি তেরো পর্যন্ত সকলে যার ভাই বোন যারা এখন আমাদের লেখে জিংরেজ আমরা বইটা সংগ্রহ করেন নাই অতি দ্রুত আমাদের লেখে আমরা বইটা সংগ্রহ করুন এবং নিজেকে কয়েক ধাপ এগিয়ে রাখুন ইংরেজি জগতে সবাই ভালো থাকুন দ্য নেক্সট এপিসোড আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আলহামতুল্লাহি আবরকাত